নমস্কার, Kalpataru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে আসা মোক্ষদা একাদশীর মাহাত্ম্য নিয়ে, কারণ আমরা এই একাদশী বা ব্রত অনেকেই পালন করি, কিন্তু কেন পালন করা হয় এই প্রশ্নটা কিন্তু আমাদের মনে অনেকেই আছে। বাড়ির বড়রা করছে তাই ছোটরাও করছে, বা ইচ্ছা আছে কিন্তু কেন করব, এই প্রশ্নগুলো আমাদের মনে আসে। তবে যদি আমরা এটার মাহাত্ম্যটা জেনে নিতে পারি তবে আমাদের করতে আগ্রহ বাড়ে, বা আমরা যারা অলরেডি হয়তো এই ব্রত পালন করি তারা কেন পালন করি সেটা সম্পর্কে একটা ধারণা পেতে পারব। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে যে একাদশীটি পালিত হয়ে থাকে তাকে মোক্ষ বা জৈন বা আদা সম্প্রদায় মতে মোক্ষদা একাদশী বলা হয়ে থাকে। একে নির্বাণ, মুক্তি, প্রধান এরকম আরো একুশটি শব্দ দিয়ে প্রকাশ করা যেতে পারে। বিশেষ অর্থে বলতে গেলে যে একাদশী দেবী তার বিশেষ আনুগত সাধককে সংসারের সমস্ত মায়াজাল, কামনা বাসনা থেকে দূরে রেখে মোক্ষ লাভের পথে পৌঁছে দেন, তিনিই হলেন শ্রী শ্রী মোক্ষদা একাদশী দেবী। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, চম্পক নামক এক নগরে সুদূর অতীতে বৈখানস নামে এক রাজা রাজত্ব করত। তো তার রাজত্বকালে রাজ্যে কোনো রকমই সুখ স্বাচ্ছন্দ্যের অভাব ছিল না। তো একদিন এই রাজা স্বপ্নে জানতে পারেন যে তার পিতৃদেব মৃত্যু যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। তখনই তিনি রাজপণ্ডিত এবং আরও মহৎ ব্যক্তিদের পরামর্শে পর্বতে বাসকারী মুনির কাছে যান। মুনি সব শুনে কিছুক্ষণ চিন্তা করে ওনাকে বলেন যে ওনার পিতৃদেব এক অপকর্মের জন্য এই রকম ফল ভোগ করছে।
তখন ওনার আদেশে রাজা বৈখানস সপরিবারে এই মোক্ষদা একাদশী শাস্ত্রীয় বিধি মেনে পালন করে এবং গণ্ডূষ জলে দাঁড়িয়ে পুণ্য ফল তার পিতৃদেবের উদ্দেশ্যে প্রদান করে। এর ফলে তার পিতৃদেবের যেমন বৈকুণ্ঠলোক লাভ হয়, তেমন রাজা বৈখানসও জীবনের শেষে বৈকুণ্ঠলোক লাভ করে। এই প্রসঙ্গে নকুল সহদেব সহ পাণ্ডবদের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ বলেন, বাকি সব একাদশীর মতো এই একাদশী পালনেও বেশ কিছু শুভ ফল লাভ করা যায় এবং মোক্ষ লাভের দিকে এগিয়ে যাওয়া যায়। আমরা প্রত্যেকেই আজকে কামনা বাসনায় জড়িত। এটা ছাড়া তো আমাদের জীবনে চলা বা বেঁচে থাকা বা কাজকর্মের অন্য কোনো দিক আমরা খুঁজে পাই না। কিন্তু যদি এই একটা দিন আমরা এই উপবাস বা এই ব্রত নিয়ম নিষ্ঠা সহকারে পালন করতে পারি, তবে বলা যেতেই পারে আমরা আমাদের চাহিদা বা কামনা বা বাসনা থেকে কিছু পরিমাণ নিজেকে মুক্ত। আজকের আলোচনা যদি আপনাদের ভালো থেকে লেগে থাকে তাহলে সাথে থাকবেন। যারা অলরেডি আমাদের সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাদের আশীর্বাদ যেমন আমাদের প্রয়োজন, তেমন যেসব বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সহযোগিতাও আমাদের প্রয়োজন। তাই ভিডিওটিকে একটু শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা দিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।